বলো হরে, বলো হরে। এইটা আমাদের চাপদানি বিধানসভার বৈদ্যবাটি পৌরসভার, এটা বৈদ্যবাটি পৌরসভা। আমি অরিন্দম গুইনকে জিজ্ঞেস করতে চাই, আমি কল্যাণ ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, আমি পিন্টু মাহাতো সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আমাদের বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান, এই লাশকে কে সেট করবে? এখন করবেন আপনারা? ছাতা নিয়ে ধরে থাকবেন? এদিকে আসুন, আমি কল্যাণ ব্যানার্জিকে জিজ্ঞেস করছি, আপনি ছাতা নিয়ে কল্যাণ বাবু আপনি এখানে দাঁড়াবেন? এই দেখুন শেষ যাত্রা, শেষ যাত্রা দেখুন, এটা শেষ যাত্রা। একদম এরা নির্লজ্জ, এদেরকে চটি দিয়ে মারা উচিত। আজকে কল্যাণ ব্যানার্জি, পিন্টু মাহাতো, অরিন্দম গুইন, এটা কি ছাতা নিয়ে দাঁড়াবেন? ওই মাকে দেখে আমি সত্যি কেঁপে যাচ্ছি। আপনার মা, ওনার মা দেখুন 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে এখানে ডেড বডি এভাবে পড়ে আছে। ভাবুন, পিন্টু মাহাতো কি করছেন, অরিন্দম গুইন চাপদানি বিধানসভার বিধায়ক কি করছেন, কল্যাণ ব্যানার্জি কি করছেন? ভাবুন, দেখুন এটা। আজকে এখান থেকে আমাকে 10 জন ফোন করেছে, জানেন দাদা, আমাকে 10 জন ফোন করেছে, 10 জন।
কিভাবে চাপা দিচ্ছে দেখুন, দেখুন
আমাকে 10 জন এখান থেকে ফোন করেছে, 10 জন।
কি অবস্থা দেখুন।
দেখুন দাদা, ওইটাও কভার করুন, ওইটাও কভার করুন। এরা পিন্টু মাহাতো এত টাকা কোথায় গেল?
আজকে কিছুক্ষণ আগে একটি ফেসবুক লাইভ হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে মৃতদেহ পড়ে ভিজে, কি বলবেন বিষয়টি?
দেখুন, একটা কথা বলি যে আমাদের এই পুরাতন চুল্লি যেটা আছে, প্রায় 35 বছরের পুরাতন, এই পুরাতন চুল্লি মাঝের মধ্যেই ব্রেকডাউন হয়। যখন ব্রেকডাউন হয়েছিল তখনও উনি এসে এইখানে একটা ফেসবুক লাইভ করেছিলেন। উনি হচ্ছেন ফেসবুক লাইভের নেতা, মানুষের নেতা না, উনি হচ্ছেন ফেসবুক মানে মানুষের নেতা। উনি এই কারণে ফেসবুকটা করেছিলেন, উনি জানতেন বিধায়ক এবং আমি উদ্যোগ নিয়ে আরেকটি ইলেকট্রিক চুল্লি কেএমডিএ দিয়ে স্যাংশন করিয়ে ফেলেছি, সেই কাজ খুব শিগগিরই শুরু হবে। সেই সময় একটা ফেসবুক করেছিলেন, আজকেও একটা ফেসবুক করেছেন যে আমাদের এইটা স্যাংশন হয়ে যাওয়ার পর কেএমডিএ আমাদের থেকে সাইট চেয়েছিলেন। উনি ফেসবুকে বলেছেন নাকি পৌরসভা কোটি কোটি টাকা কাটমানি খাচ্ছে, এই কাজটা পৌরসভা করবে না, এই কাজটা করবে কেএমডিএ। কেএমডিএ স্যাংশন করার পর কেএমডিএ আমাদের চিঠি দেয় যে আমাদের সাইট দেওয়া হোক। সেই মতন আমরা হেভি মৌসুম চলছে, তার জন্য আমরা এই প্রোগ্রামটা রেখেছি। কালী পুজোর পর আমরা এইটাকে ভেঙে ওদের সাইট দেওয়ার জন্য এই জায়গাটা ভেঙে আমরা পরিষ্কার করেছি এবং তার ডেড বডি এসে থাকার জন্য একটা সাবস্টিটিউট জায়গাটাও তৈরি করছি, যেখানে আমাদের অলরেডি সেট আছে, সেইখানে কাঠের যে পোড়ানো হয়, কাঠ রাখা হয় যে গোডাউনটা, সেই গোডাউনটা আমরা শিফটিং করাচ্ছি, যেখানে এসে বডিগুলো থাকবে। একটা আজকে হঠাৎ করে একটা অন্ধ্রে যে সাইক্লোন এসছে, সেই সাইক্লোনের প্রভাবে এখানে একটা হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জন্য আজকে এরকম একটা যারা মরা পোড়াতে এসেছিলেন তারা অপ্রীতিকর অবস্থায় পড়েছিলেন। কিন্তু তার জন্য আমরা যে বডি এসে থাকবে কোথায় সেইগুলো সমস্ত রকম ব্যবস্থা আমরা করে দিয়েছি, যাতে বডির কোনো না ভেজে না রোদে থাকে, এইগুলো আমরা ব্যবস্থা। একটা জিনিস তৈরি করতে গেলে, নতুন জিনিস তৈরি করতে গেলে আর পুরাতন জিনিসটাকে সেট আপে আনতে গেলে দু একদিন টাইম লাগে। তার মধ্যে একটা সাইক্লোনের জন্য হঠাৎ করে বৃষ্টি চলে আসার জন্য একটা এরকম যারা পোড়াতে এসেছিলেন একটা অপ্রীতিকর অবস্থায় পড়েছে। আমরা অলরেডি সেই সেট আপের কাজ শুরু করে দিয়েছি, কাঠ সরানো এবং সেই কাজগুলো কাজ শুরু হয়ে গেছে এবং বডি এলে পরে তাদের যাতে না অসুবিধা হয় সেইটা পৌরসভা দিয়ে দেখে নিচ্ছি। ব্যাপার হচ্ছে যে নতুন করে কাজ অনুমোদন করে নিয়ে এলেও তাদের সমস্যা দেখা যাচ্ছে যে এইসব রাজনৈতিক দলগুলো, এইসব ফেসবুক লাইভের নেতাগুলো যে কোনো উন্নয়নের কাজে তারা বাধা সৃষ্টি করে, তারা এসে সহযোগিতা করে না। আসল কথা হচ্ছে আমাদের পৌরসভায় সিপিএম এর কাউন্সিলর আছে, সব কংগ্রেসের আছে, ফরওয়ার্ড ব্লকের কাউন্সিলর আছে, তারা তো বিরোধী কাউন্সিলর, তারা তো কখনো বলেনি যে এটা ভুল কাজ হচ্ছে। কোনো নতুন জিনিস করতে গেলে পরে যে জায়গাটায় নতুন জিনিস হবে সেই পুরাতন জায়গাটায় আমাদের সরাতে হবে। সরাতে গেলে সেই জায়গাটা সরিয়েছি এবং এমন টাইমে সরিয়েছি সেই টাইমে যাতে না বর্ষা বৃষ্টি হয়, কিন্তু একটা সাইক্লোনের জন্য একটা হঠাৎ বৃষ্টি চলে এসছে এবং এই বডিগুলো কোথায় থাকবে তারও একটা পুরাতন সেট আছে, সেইটাকে তৈরি করে সেই ব্যবস্থাটা করে দিচ্ছি। তার মধ্যে যারা উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করে তারাই এরকম ফেসবুকে লাইভে এসে এইসব উল্টো পাল্টা মানুষকে বিভ্রান্ত করে।
মিথ্যা প্রচার করছেন, কিছু ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, মিথ্যা প্রচার যে করছে আমরা আইনত চিন্তা ভাবনা করছি, এরকম বারে বারে এরকম মিথ্যা অপপ্রচার যে করছে তার জন্য আইনত যদি কোনো আইনের কোনো ব্যবস্থা নেওয়া যায়, আমরা আমাদের যে পৌরসভার লয়ার আছে তার সাথে আলোচনা করে তার এগেনস্টে কেস করব।
মিথ্যা প্রচার।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
এই কাজ এক বছরে ওনারা টাইম নিয়েছে। শুধু এই নতুন ইলেকট্রিক চুল্লি না, এই ইলেকট্রিক চুল্লিটাও পুরাতন ইলেকট্রিক চুল্লি আবার নতুন করে তারা করবে। ওরা চেয়েছিল দুটো একসাথে কাজ শুরু করতে, আমি বলেছিলাম না, পুরাতনটা চলুক। আমি প্রায় 13 লক্ষ টাকা খরচা করে এই ইলেকট্রিক চুল্লিটাকে সারিয়েছি। যে সারিয়েছে সে বলেছে এক বছর চলে যাবে, এইটা নতুনটা হয়ে গেলেই পুরাতনটা আবার নতুন করে সারানো হবে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।